আপনিও যদি আপনার আধার কার্ডটিকে সময় মতো আপডেট না করান তাহলে আপনারও হবে এই অবস্থা। হ্যাঁ বন্ধুরা, আমাদের হাতে কিছু নতুন তথ্য উঠে এসেছে। যদি আপনারা আপনাদের আধার কার্ড সময় মতো আপডেট না করান তাহলে কি হতে পারে, চলুন আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো কয়েকদিন আগে একটি রেশন কার্ডে আধার লিঙ্ক করতে গিয়ে আধার সংযুক্ত মোবাইল নাম্বারে ওটিপি আসছিল না, সে কারণে আমরা আধারের ওয়েবসাইটে এসে মাই আধার অপশন থেকে ভেরিফাই অ্যান্ড আধার অপশানে ক্লিক করেছিলাম এবং যে পেজ আমাদের কাছে এসেছিল সেখানে গিয়ে আমরা চেক আধার ভ্যালিডিটি এই অপশানে ক্লিক করে আমরা চেক করতে চাইছিলাম যে আমাদের আধার কার্ডে কোন মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে, যার শেষ কয়েকটি সংখ্যা আমরা দেখতে পাই। তো আমরা এখানে আধার নাম্বার দিয়েছিলাম এবং তারপরে এখানে ক্যাপচা কোড দিয়ে আমরা প্রসিড করেছিলাম। তারপরে যে তথ্য আমাদের কাছে উঠে এসেছিল সেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে আধার নাম্বার দিয়ে আধার নাম্বারটি দেওয়া ছিল, যেটাকে আমরা হাইড করে রেখেছি, has been deactivated under regulation twenty eight of the Aadhaar enrolment and update regulation দু হাজার ষোলো। তো এই আধার কার্ডটিকে ডিঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে, যে কারণে তার বন্ধ হয়ে থাকা রেশন কার্ডটিকে আমরা চালু করতে পারছিলাম না। আমি একবার চেষ্টা করলাম দেখি লগ ইন করা যায় কিনা, অর্থাৎ আধার নাম্বার দিয়ে লগ ইন করতে পারি কিনা এবং লগ ইন করার পর সেখানে গিয়ে আমরা কোনো ধরনের আপডেট করতে পারি কিনা। তার জন্য আমরা এখানে ড্যাশবোর্ড অপশানে ক্লিক করেছিলাম এবং তারপরে আমরা লগ ইন অপশানে ক্লিক করেছিলাম। লগ ইন অপশানের উপরে ক্লিক করার পরে এখানে আমাদের আধার কার্ডের নাম্বার দিয়েছিলাম এবং ক্যাপচা কোড দিয়ে আমরা লগ ইন উইথ ওটিপি এই অপশানে আমরা ক্লিক করেছিলাম। আর ক্লিক করার পরেও আমাদের কাছে এই ধরনের তথ্য উঠে আসছিল, your Aadhaar has been suspended or cancel, please verify the validity of your Aadhaar at, এখানে একটি লিঙ্ক দেওয়া ছিল, অর্থাৎ এই আধার কার্ডটিকে সাসপেন্ড করা হয়েছে অথবা ক্যান্সেল করা হয়েছে এবং ডিঅ্যাক্টিভেট করা হয়েছে, যার ফলে এর বন্ধ হয়ে থাকা রেশন কার্ডটিকেও আমরা চালু করতে পারছিলাম না। তো আপনাদেরকে অবশ্যই মনে করিয়ে রাখবো, ঠিক সময়ে সময়ে আপনারা আপনাদের আধার কার্ডটিকে আপডেট করিয়ে নেবেন, যাতে করে আপনার আধার কার্ডটি বন্ধ না হয়ে যায় বা ডিঅ্যাক্টিভেট না হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।